ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল WOW 007। তো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। সকলেই চিন্তিত আছেন ডিএর ব্যাপার নিয়ে এবং বেতন বৃদ্ধির ব্যাপার নিয়ে। ইতিমধ্যে কিন্তু একটি সুপ্রিম কোর্টে কড়া আপডেট দিল, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। কি বলা হয়েছে, এবার খুলবে কপাল। সুপ্রিম কোর্টে রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ মামলা নিয়ে বড় আপডেট রয়েছে। কি বলা হয়েছে চলুন দেখে নেওয়া যাক। দীর্ঘদিন ধরেই সুপ্রিম কোর্টে ঝুলে রয়েছে কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ মামলা। দিনের পর দিন কেটে যাচ্ছে, তবুও নিষ্পত্তি নেই। এবার এই নিয়ে কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া ডিএ মামলায় চিঠি পাঠানো হলো। ডিএ অর্থাৎ মহার্ঘ ভাতা সংক্রান্ত মামলায় দ্রুত নিষ্পত্তি চেয়ে সুপ্রিম কোর্টে চিঠি লিখতে ভুক্তভোগী সংগ্রামী যৌথ মঞ্চ। এই বিষয়ে সংগ্রামী যৌথ মঞ্চের অন্যতম আহ্বায়ক ভাস্কর ঘোষ বলেন যে সুপ্রিম কোর্টে মামলার শুনানি আটকে রয়েছে, এর জেরে হাজার হাজার সরকারি কর্মী বিপাকে পড়েছেন। প্রসঙ্গত, বহুদিন যাবৎ ডিএ নিয়ে কিন্তু আন্দোলন চালাচ্ছে রাজ্যের সরকারি কর্মীদের একাংশ। গত প্রায় 8 বছর ধরে কিন্তু সরকারি কর্মচারীরা বকেয়া ডিএ আদায়ের দাবিতে আইনি লড়াই লড়ছে বা লড়াই চালাচ্ছে। প্রথমে হাইকোর্টে হয়, পরে কিন্তু জল গড়ায় সুপ্রিম কোর্ট পর্যন্ত। বর্তমানে সুপ্রিম কোর্টে গিয়েছে কিন্তু মামলা। উচ্চ আদালতে বিরাট জয় পাওয়ার পরও কিন্তু সরকারি কর্মচারীদের ডিএ মামলা চলছে সুপ্রিম কোর্টে, আর সর্বোচ্চ আদালতে বারংবার পিছিয়ে যাচ্ছে শুনানি, যার জেরে হতাশ হয়ে পড়েছেন সরকারি কর্মচারীরা। শেষবার এই মামলার শুনানির কথা ছিল গত 18ই মার্চ, তবে সেবারও কিন্তু সময়ের অভাবে মামলা ওঠেনি সুপ্রিম কোর্টে। এখনও শুনানির অপেক্ষায় সরকারি কর্মীরা। এরই মাঝে কিন্তু ডিএ মামলার করা Confederation of State Government Employee সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় একটি ভিডিও বার্তায় বলেন, অনেকেই আমাদের সাথে কিন্তু ডিএ মামলার শুনানির দিনক্ষণ জানতে চেয়ে যোগাযোগ করেছেন। অনেককে জবাব দিচ্ছি, অনেক সময় ব্যস্ত থাকলে বা নজরে না পড়লে জবাব দেওয়া সম্ভব হচ্ছে না। তবে এতে আমরা আপনাদের কিন্তু এড়িয়ে যাচ্ছি না, একবারেই এমনটা নয়। আগামী 15ই জুলাই কিন্তু 15 জুলাই সরকারি কর্মচারীদের ডিএ মামলাটি সুপ্রিম কোর্টে উঠতে চলেছে বলেও কিন্তু জানান তিনি। প্রসঙ্গত, গরমের ছুটির পর কোর্ট খুললেই কিন্তু 15ই জুলাই বকেয়া ডিএ মামলার শুনানি হতে পারে। সেই তারিখেই কিন্তু মামলাটি সুপ্রিম কোর্টে তালিকাভুক্ত রয়েছে এবং বাংলায় ডিএ মামলাটি কিন্তু শুনানি হওয়ার কথা। বিচারপতি হৃষিকেশ রায় এবং বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রের কিন্তু এই বেঞ্চে কিন্তু মামলাটি হবে। প্রসঙ্গত, বর্তমানে রাজ্য সরকারি কর্মচারীরা 14% হারে ডিএ পাচ্ছেন। অন্যদিকে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা ডিএ 46% হারে ডিএ পাচ্ছেন। খুব শীঘ্রই কিন্তু ফের কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য 4% ডিএ ঘোষণা করতে পারে কেন্দ্র। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারছেন। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের প্রতিদিন সরকারি কর্মচারীদের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.